আসসালামু আলাইকুম, চলে আসলাম সুন্দর সুন্দর কিছু চুন্ডি কালেকশনের থ্রি পিস নিয়ে। চমৎকার কালার আর ডিজাইনগুলো তো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত নাইস কালার কম্বিনেশন। আর কাপড়ের মান থাকবে একেবারে মানসম্মত কাপড়ের কোয়ালিটির ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম। এই হচ্ছে জামাটা, জামাটা দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার গ্রিন ইয়েলো প্লাস হচ্ছে রেড কালার কম্বিনেশন। আর জামাটা থাকবে 2.75 গজ 2.5 হাত বহরের ভিতরে পাবেন। কাপড়ের মান থাকবে একবারে কোয়ালিটি একটা কাপড়, তার মানে হচ্ছে আপনার বাজারে সর্বোচ্চ কাপড়ের ভিতরে এই চুন্ডি থ্রি পিসগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই থাকবে আপনার ব্যাক সাইড। চুন্ডি ডিজাইনটা দেখেন কত নাইস, চুন্ডি ডিজাইনটা একেবারে চমৎকার, একেবারে নিখুঁত কাজের ভিতরে এই থ্রি পিসগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার ভিতরে দোপাট্টাটা থাকবে আপনার সুন্দর একটা নামাজের সুন্নতি দোপাট্টাটা পাবেন, একেবারে স্ট্যান্ডার্ড একটা বহরের ভিতর পাবেন। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা। এই হচ্ছে আপনার দেখেন বহর কত বড় বহরের ভিতরে। আর প্যান্টের পিসটা থাকবে সুন্দর একটা চুন্ডি কাজের ভিতরে প্যান্টের পিসটা পাবেন, একেবারে মানসম্মত একটা কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা। এই হচ্ছে স্লিভের অংশটা। এটার ভিতরে নিয়ে আসলাম আমরা তিনটা কালার। এই হচ্ছে আপনার থাকবে আপনার মেহেদির সাথে ইয়েলো প্লাস হচ্ছে মেরুন কালার কম্বিনেশন, এটার সাথে থাকবে ব্ল্যাক ইয়েলো প্লাস হচ্ছে রেড কালার কম্বিনেশন। এই তিনটা কালারে আমাদের পেজ ভিজিট করলে আপনারা সুন্দর মতো ওপেন করে ছবি দেওয়া আছে, ওইখানে আপনারা সুন্দর মতো দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। আর এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায়, একেবারে বাসায় বসে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। সেই জন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনি অর্ডার কনফার্ম করলে পেয়ে যাবেন। আর যারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।